আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম মহিপুর মৎস্যঘাটে। এসে দেখি মহিপুর মৎস্যঘাট একদম খালি, চারিদিকে একদম ফাঁকা, কোনো মাছ নেই। এই দেখতে পাচ্ছেন সবাই বসে বসে রোদ্রু নিচ্ছে, আর ওই পাশে একটি ঘরে মাছ উঠছে। আমি এখন সেখানে যাব, আপনারা আমার সাথেই থাকবেন।
চার হাজার, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় পাঁচ, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এক দুই সাত হাজার পাঁচশো, এক দুই আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় পাঁচ, নয় পাঁচ, নয় হাজার, নয় হাজার পাঁচশো লেন।
আট হাজার হয় পাঁচশো হয় আবার নয় পাঁচ কি
বাইরে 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 বাইরে
কে কেনা পাইছে?
ছয় হাজার, সাত হাজার, পাঁচ, আট হাজার, আট পাঁচশো, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, এক দুই নয় হাজার পাঁচশো, এক দুই, এক দুই, নয় হাজার,
ষাট ষাট নয় হাজার,
নয় হাজার।
চার পিস নয় হাজার।
কি
ওই আপনার নেন না, ফোন দেন নাই তো কোনো, অনেকে এই শীতে একবারও নেন নাই। বিশ কেজি দেয়া।
হ্যাঁ পাঁচচল্লিশ না কত কইলেন? তিরিশ। কত করে? দুই হাজার না তিন হাজার? হ্যাঁ, হ্যাঁ, কত কইছেন?
ধর্ম ধর্ম হ্যাঁ, বত্রিশ হাজার, চল্লিশ হাজার, একচল্লিশ, একচল্লিশ।
চল্লিশ
মোস্তাফিজকে বলান দে, আমার আমার বলায় নাই। একচল্লিশ, হ্যাঁ, দুই হাজার কো, দুই হাজার কো, একচল্লিশ হাজার, একচল্লিশ,
বিয়াল্লিশ বিয়াল্লিশ
বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ, তেতাল্লিশ, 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 চৌচল্লিশ, দুইজন, পাঁচচল্লিশ, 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 ছিচল্লিশ, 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 সাতচল্লিশ, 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 সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার, এক দুই সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, উনপঞ্চাশ, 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 পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ হাজার, এক পঞ্চাশ হাজার, এক পঞ্চাশ হাজার, এক দুই এক পঞ্চাশ, বাহান্ন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন হাজার, তেরপঞ্চাশ হাজার, তেরপঞ্চাশ হাজার, তেরপঞ্চাশ হাজার,
চুয়াল্লিশ। তোর ফোন টোন নাই? নাই কোন জায়গায় হেলো টেলো নাই? ভালো লাগে ফোন দিতে, দাম থাকলে তো দাম কম। পঞ্চাশ এবারে এদিকে লাইন স্যার ওখানে দাম কইছ না, সমস্যা কি?
তেপ্পান্ন হাজার, এক দুই তেপ্পান্ন হাজার, এক দুই তেরপঞ্চাশ হাজার, এক দুই তেরপঞ্চাশ হাজার,
দাঁড়া একটু পর তোর চিনবি না, ডাক্তার হয়ে গেলে এরপর তারপর ভাই বুকেটা আর কেটা
না তেরপঞ্চাশ হাজার, তেরপঞ্চাশ হাজার,
কথা তো ভাঙ্গিয়ে লিখতাম। আপনি কতক্ষণ ভাই?
তেরপঞ্চাশ হাজার, তেপ্পান্ন হাজার, এক দুই এক দুই
নাই থাকবে কত?
তের পঞ্চাশ হাজার এক দুই এক দুই তের পঞ্চাশ হাজার
ডাক চলে, ডাক চলে আধা ঘন্টা। কেউ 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 চুয়ান্ন
চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার পাঁচ পঞ্চাশ হাজার পাঁচ পঞ্চাশ হাজার পাঁচ পঞ্চাশ হাজার পাঁচ পঞ্চাশ হাজার এক দুই পাঁচ পঞ্চাশ
ষাট হাজার টাকা মাছের দাম চলে এখন। এখন যদি বাউন্ন তেপ্পান্ন কেজি মোড়ামুড়ি করে এখন চলে চৌচল্লিশ কেজির মাছ।
পাঁচ পঞ্চাশ হাজার পাঁচ পঞ্চাশ হাজার পাঁচ পঞ্চাশ হাজার
তুমি খবর না লই কি মার্কেটে পাড়া
পাঁচ পঞ্চাশ হাজার পাঁচ পঞ্চাশ হাজার এক দুই পাঁচ পঞ্চাশ হাজার এক দুই দুই এক দুই এক দুই।
মধু আছে, মধু আছে, রাখেন জিরান।
কি হয়েছে? পাঁচ পঞ্চাশ হাজার এক দুই এক দুই পাঁচ পঞ্চাশ হাজার এক দুই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার। লাইন লাগানো আপনি লাগানো। পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার এক দুই এক দুই পঞ্চাশ হাজার এক দুই
হইতে পারে আপনি মাঝির লোককে আর পাঁচশো কমাইতে পারবেন।
এক দুই
আমাকে বড় মাঝির
পাইছে। এরপর সজীব পাইছে,
এদিক যান, এদিক যান, এদিক যান।
এরপর সজীব।